তোমরাও যদি হচ্ছে এই টেকনিকগুলো ঠিক ঠিকভাবে ফলো করতে পারো, নাইনটি নাইন পার্সেন্ট বা নাইনটি এইট পার্সেন্ট মার্কস, এটা আসলে Mathematics এ এই মার্কসটা ক্যারি করা খুব বেশি কমপ্লিকেটেড না। টেস্ট এক্সামে আমার ফিজিক্সে নাইনটি নাইনই ছিল, math এ আমার নাইনটি এইটই ছিল। এই পর্যন্ত অ্যাপ্রোচটা ঠিকঠাকভাবে করতে পারি, তার মানে আসলে ওই পার্টিকুলার টপিকে আমার ফিজিক্সে আইডিয়াটা একদম ক্রিস্টাল ক্লিয়ার আছে। আসসালামু আলাইকুম বাচ্চা কাচ্চারা, তোমাদের শিথিল ভাই আমাকে জোর করে ওই ভিডিওতে দাঁড় করাই দিছে, বলে ভাই আপনার এই গল্পটা আজকে হচ্ছে শেয়ার করেন। আমার কিন্তু আসলে শেয়ার করার কোনো পরিকল্পনা ছিল না, সো আমি খুবই ক্যাজুয়াল ডিসকাশনের মধ্য দিয়ে কিছু একটা কইতে যাইতেছি। কি কইতে যাইতেছি আমি নিজেও জানি না, বাট কিছু আইডিয়া তোমাদের সাথে শেয়ার করতে যাইতেছি। ব্যাপারটা হচ্ছে যে আমি আসলে এসএসসি পরীক্ষায় ফিজিক্সে নাইনটি নাইন আর math এ হচ্ছে নাইনটি এইট পাইছিলাম, এবং অদ্ভুতভাবে শুধু এসএসসিতে না, সেটা হচ্ছে ঢাকা কলেজে, আমি যে কলেজে পড়ছি আর কি, টেস্ট এক্সামে আমার ফিজিক্সে নাইনটি নাইনই ছিল, math এ আমার নাইনটি এইটই ছিল। এখন বলতে পারো ভাই এইচএসসিতে কি করছেন, এইচএসসিতে দেওয়া হয়নি আমাদের, হ্যাঁ এই, এই লাকটা আমাদের বা এই সৌভাগ্যটা আমাদের হয়নি। তো যাই হোক না কেন, তো আজকে তোমাদের সাথে আসলে এই ব্যাপারটা নিয়ে একটু ডিসকাশন করবো যে আসলে আমি কিভাবে এই জিনিসটা ক্র্যাক করছিলাম এবং কিভাবে জিনিসটা কম মানে একদম ধারাবাহিকভাবে মেনটেন করে গেছিলাম, আমি কি টেকনিকগুলো আসলে ফলো করছিলাম সেটা শেয়ার করবো তোমাদের সাথে এই ছোট্ট ভিডিওটাতে। তো কি থেকে শুরু করা যেতে পারে, সবার আগে শুরু করি হচ্ছে তোমাদের একদম আতঙ্কের নাম ফিজিক্স, যেটা আমার কাছে একটা ভালোবাসার নাম। তো এইখানে আমি আসলে কিভাবে নাইনটি নাইন পেয়েছিলাম এবং কন্টিনিউয়াসলি সেটা ধরে রাখছিলাম। আইডিয়াটা খুবই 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 সিম্পল ছিল। আইডিয়াটা ছিল হইতেছে, আমি যখন একটা চ্যাপ্টার পড়তাম, ধরো একটা চ্যাপ্টার কিভাবে পড়ি আমরা, আমরা একটা চ্যাপ্টার হচ্ছে ফার্স্টে আমাদের কোনো টিচার পড়ায়, অথবা আমরা হয়তো অনলাইনে কোনো একটা টিচারের কাছ থেকে দেখছি, ফার্স্ট আমরা এই কাজটাই করি, তাই তো? প্রথমে চ্যাপ্টারটা পড়ার পরে আমি যেটা করতাম, টিচার যা পড়াইছে পড়াইছে, আমি তারপরে খাতা কলম খুলে নিজেই নিজে টিচার হয়ে নিজেই নিজেকে বোঝানো শুরু করতাম। ধরো হচ্ছে কোনো একটা ফর্মুলা পড়ছি, F equal to M A, ফর্মুলাটা কই থেকে আসছে, এই ফর্মুলা দিয়ে আমি তখন নিজেই একটা করে অঙ্ক বানাইতাম, নিজে ইচ্ছা মতো অঙ্কটাকে প্যাঁচাইতাম। যেহেতু অঙ্কটা আমি বানাইছি, অঙ্কটা আমি প্যাচ মারছি, তার মানে আমি জানি অঙ্কটাতে আসলে কিভাবে সলভ করতে হয়। যদি আমি এই পর্যন্ত অ্যাপ্রোচটা ঠিকঠাকভাবে করতে পারি, তার মানে আসলে ওই পার্টিকুলার টপিকে আমার ফিজিক্সে আইডিয়াটা একদম ক্রিস্টাল ক্লিয়ার আছে। সো এই জিনিসটা আমাকে আসলে ফিজিক্সে অনেক বেশি হেল্প করছে। এই অ্যাপ্রোচে একটা বেনিফিট বলি, বেনিফিটটা হইতাছে তুমি হয়তো ফিজিক্সে টিচার পড়াইছে F equal to M A formula, তারপরে তুমি হচ্ছে ধরো প্র্যাকটিস বুক খুলে একদম দশ পনেরোটা ঢালা অঙ্ক করে চলে গেছো। এইটার থেকে বেটার অ্যাপ্রোচ হইতেছে এই যে তুমি এই অ্যাপ্রোচে একটা অঙ্ক করছো না, এটা তার থেকে অনেক বেশি বেনিফিশিয়াল হবে, গ্রান্টেড। ওকে, তো এইটা হচ্ছে আমার আইডিয়া ছিল। আমি ফিজিক্স আসলে এইভাবে পড়ছিলাম এবং আমার মোটামুটি সব কনসেপ্ট আসলে খুবই ক্রিস্টাল ক্লিয়ার ছিল। এটা একটা কথা গেছে ফিজিক্সের ক্ষেত্রে। math এর ক্ষেত্রে আমার আইডিয়াটা খুবই সিম্পল। আমি আসলে খুব কম পড়তাম, math ফিজিক্স দুইটাই কম পড়তাম, খুবই কম পড়ে আসলে হচ্ছে পরীক্ষাতে আমি এত বেশি নাম্বার সবসময় ক্যারি করতাম আইডিয়াগুলোর জন্য বেসিক্যালি। তো এইখানে math এর ক্ষেত্রে আমি যেটা করছিলাম সেটা হচ্ছে, আমি math এ যে অঙ্কগুলো করতাম, অঙ্ক করার আগে Mathematics এর যে ফর্মুলা প্রুফগুলো আছে, প্রুফগুলো ভালো করে পড়ার পরে ওই প্রুফের সাথে সাথে যে অঙ্কগুলো আসতেছে একটু চেঞ্জ করে দিলে আসলে একটু মডিফাইড একটা ভার্সন বানাইলে অঙ্কটা কীরকম হয়, কীরকমভাবে আসতেছে, এই ছোট্ট চিন্তাটা করতাম। এবং বইয়ে যতগুলো অঙ্ক আছে প্রত্যেকটা অঙ্ক জাস্ট না বুঝে না, প্রত্যেকটা অঙ্ক বুঝে বুঝে কোন পার্টিকুলার পয়েন্টে অঙ্কটা আসলে একটা টার্নিং পয়েন্ট পাইতেছে সব কিছু খুব ডিটেইলস আমি আসলে জানার চেষ্টা করতাম। এই জিনিসটা আসলে আমার Mathematics এ একটা ভালো প্লাস পয়েন্ট ছিল। এবং আরেকটা প্লাস পয়েন্ট ছিল হচ্ছে যেটাতে তোমরা বেশি মারা খাও, সেটা হচ্ছে MCQ. তোমরা MCQ করো কি যে ভাই পঁচিশ মিনিটে আসলে পঁচিশটা MCQ হয়ই না, এটা কেমনে করছেন? এটা করার জন্য আমি মেইনলি যে ট্রিক্সটা খেলতাম সেটা হচ্ছে ক্যালকুলেটরে, হাতে কম ক্যালকুলেটরে বেশি, এই নীতিতে আমি বিশ্বাসী, ঠিক আছে? সো এই নীতিতে হচ্ছে আমি যত পারতাম আসলে অঙ্ক টঙ্ক করার ট্রাই করতাম। যত ইকুয়েশন টিকুয়েশন আছে সব কিছুর জন্য ক্যালকুলেটর হ্যাক্স অনেক বেশি ইম্পর্টেন্ট। আমাদের তোমাদের জন্য একটা সিরিজ আসতে যাচ্ছে ক্যালকুলেটর হ্যাক্সের উপর, সেটা অবশ্যই দেখবা। সেই সাথে মোস্ট ইম্পর্টেন্ট আরেকটা ব্যাপার বলি, সেটা হচ্ছে Mathematics জিনিসটাকে আসলে ইন্টারনালি ফিল করা যায়, ফিল করার একটা বিষয় আছে। যেমন আমি যদি আমার বুয়েট ভর্তি পরীক্ষার প্রিলির কথা বলি, আমি আমার বুয়েট ভর্তি পরীক্ষার প্রিলিতে এমন অনেক অঙ্ক দাগাই দিয়ে আসছি যে অঙ্কের সলিউশন আমি করতে পারি নাই, বাট আমি খুবই কনফিডেন্সের সাথে অঙ্কটা দাগাইছি। কেমনে জানো? কারণ আমি ফিল করতেছিলাম যে এই এই তিনটা অপশন আসলে উত্তর না, চার নাম্বার অপশনটা উত্তর হবে। কিভাবে? কারণ এই লজিকে এই অপশনটা বাদ, ওই লজিকে এই অপশনটা বাদ, এই লজিকে এই অপশনটা বাদ, বাকি পড়ে থাকে একটা, তার মানে ওটাই উত্তর। এবং এইভাবে সবগুলো কিন্তু হয়েছিল। সো Mathematics এ ফিল করা জায়গাটা আসলে অনেক অনেক বেশি ইম্পর্টেন্ট। এখানে একটা মানুষের কথা না বললেই না, যে মানুষটা আসলে আমাকে এই Mathematics এর ফিল করার এই দুনিয়াটা আসলে চিনতে শিখাইছে, সেই মানুষটা হচ্ছে নান আদার দেন চমক ভাই, চমক হাসান। তোমরা সবাই চেনো আর কি, গণিতের রাজা আর কি একরকম। বাংলাদেশে আমি তার লেভেলের Mathematics এ পড়ানোর মতো মানুষ আজকে অব্দি কাউকে দেখি নাই আর কি। তো এই হচ্ছে ছোট্ট একটু তোমাদের সাথে আমার গল্প শেয়ার করার ছিল যে আমি আসলে কিভাবে math ফিজিক্সে নাইনটি নাইন বা নাইনটি এইট পার্সেন্ট নাম্বার পেয়েছিলাম। সো এই ব্যাপারগুলাই। তো তোমরাও যদি হচ্ছে এই টেকনিকগুলো ঠিক ঠিকভাবে ফলো করতে পারো, নাইনটি নাইন পার্সেন্ট বা নাইনটি এইট পার্সেন্ট মার্ক, এটা আসলে Mathematics এ এই মার্কসটা ক্যারি করা খুব বেশি কমপ্লিকেটেড না, খুব ইজিলি তুলে ফেলতে পারবা। Okay, so all the best.